আচ্ছা, বেচুর দাড়ি রাখার মানে কারণটা কি সেটা অনেকেই তোমরা বলেছো যে এচু পছন্দ করে এবং তিশমার খান যেহেতু দাড়ি রেখেছে তার সঙ্গে কম্প্যারিজমে আসবার জন্যই আর কি বেচু দাড়িটা রেখেছে, কারণ এচুর কাছে পছন্দের পাত্র হতে চায় বেচু। এটা একটা সাইড। আরও একটা সাইড আছে, সেই সাইডটা কি? সেই সাইডটা হচ্ছে যে বেচু দেখছে ওদিকে দীপ্ত সেও এরকম দাড়ি রেখেছে, মানে সেই ট্রিম করা হচ্ছে চাপ দাড়ি, আবার এদিকে আমাদের তিশমার খান সেও দাড়ি রেখেছে, ঠিক আছে। তার মানে এখনকার দিনে মেয়েরা আর ক্লিন শেপ পছন্দ করছে না, সবাই এরকম দাড়ি গোঁফ বেশ একদম ঘন করে থাকবে এরকম পছন্দ করছে। এবং এটা এখনকার দিনে মানে কি বলবো একটা ফ্যাশনের মধ্যে পড়ছে, ছেলেদের ফ্যাশনের মধ্যে পড়ছে। অনেকে দেখবে বিয়ে করার সময় এরকম দাড়ি ফাড়ি করে যাচ্ছে, তো ফ্যাশনের মধ্যে পড়ছে। তো আমাদের বেচুদা নিজেকে কচি সাজানোর জন্য এবং মেয়েদের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য এবং সর্বোপরি এচুর পছন্দের কারণে এবং দীপ্ত আর তিশমার খান দুজনের সঙ্গে কম্প্যারিজমে আসার জন্যই বেচুদার এই নতুন সংযোজন নিজের চাপ দাড়ি, ঠিক আছে। তাই ভিউয়ার্সরা যতই বলুক তোমাকে ওটাই ভালো লাগছে না, তুমি ওটা কেটে ফেলো, বেচুদা কোনোভাবেই কথাটা শুনছে না। তার কারণ বেচুদা জানে আমার ভিউয়ার্সরা কি বলছে, তার থেকেও বড় কথা আমাকে কম্পিটিশানে নামতে হয়েছে, সেখানে কম্প্যারিজম করা হবে কার কত সুন্দর দাড়ি আছে, গোঁফ আছে এবং কতটা ক্লিন মানে ট্রিম করা। তো সেই জায়গায় বেচুদা যদি সবটাই উড়িয়ে দেয় গোঁফ দাড়ি, তাহলে কেমন একটা লাগে। তাই দীপ্ত এবং তিশমার খানের সঙ্গে কম্প্যারিজমে আসার জন্য বেচুদা রায়টা রেখেছে। সব থেকে বড় কথা বেচুদার মনের মধ্যে হয়েছে যে আজকালকার দিনে মেয়েরা সবাই দাড়ি পছন্দ করছে, তাই তার বউয়ের সঙ্গে এই রকম চ্যাট করলো দীপ্ত, সেটা দেখেছো। আবার বেচুদাকেও এখন যে আর কি প্রেমের জোয়ারে আর কি ভাসাচ্ছে সেই আমাদের এঁচু বৌদি, তারও পছন্দ এরকম দাড়ি গোঁফ, তার জন্যই না আমাদের তিশমার খান রেখেছিল। তাহলে বুঝতে পারছো কম্পিটিশনটা কোত্থেকে আসছে। এই কারণেই বেচুদা দাড়ি একেবারে মনের মধ্যে করে ধরে রেখেছে। আচ্ছা, এবার অনেক কথা না উঠে আসছে এই তিশমার খান, এই বেচুদা, এই এঁচু, এই দীপ্ত, এই সবাইকে নিয়ে অনেক কথা উঠে আসছে। অনেকে বলছে যে ভাই 6 মাস হয়ে গেল ডিভোর্সের কোনো নামগন্ধ হচ্ছে না, এবং শুধু তাই নয়, সেখানে যখন আমাদের টিনু সুন্দরী ফিরে যাবেই না, তাহলে ডিভোর্সও বা কেন নিচ্ছে না, কেনই বা সেপারেশনে রয়েছে, কেনই বা বাচ্চাটার ব্যাপারটা প্রসেসিং হচ্ছে না, কেনই বা কিছু ঠিক মতো হচ্ছে না, তাহলে কি পুরোটা নাটক? না হলে একবার এতদিন ধরে চললো আমাদের টিনু সুন্দরীর পরকীয়া, টিনু সুন্দরী এই করেছে, টিনু সুন্দরী চ্যাট করেছে, টিনু সুন্দরী সেক্স চ্যাট করেছে, এইসব করে দীপ্ত ভাইরাল হলো। এবং দীপ্ত শুধু না, দীপ্ত নিজে এসে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কথা বলে ফেললো এবং তার ভয়েস রিভিল হলো এবং ফেসবুক থেকে তাকে চেনা হলো, তো দীপ্তকে রিভিল করা হলো এবং দীপ্তকে বয়ফ্রেন্ড বানানো হলো আর কি আমাদের টিনু সুন্দরীর। আবার সেম প্রসেস আমাদের এতে হচ্ছে, মানে আমাদের বেচুদার ক্ষেত্রে হচ্ছে। বেচুদার একটা গার্লফ্রেন্ড বানানো হলো এবং তাকে সামনে নিয়ে আসা হলো এবং তারও কিছু কেচ্চা কেলেঙ্কারি বেরোলো। তাহলে কি এটা পুরোটাই got up set up case? এইটা নিয়ে না অনেকে ধন্দে আছে যে এতদিন ধরে টিনুরটা ক্যাজরা বেরোচ্ছিল, এখন বেচুদার ক্যাজরা বেরোচ্ছে। তাহলে কি দর্শকের চোখে ধুলো দেওয়ার জন্য শুধু ক্যাজরা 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 করা হচ্ছে? দেখো, আমি একটা জিনিস বুঝতে পারি, কে সত্যি কে মিথ্যে, কে ঠিক কে ভুল, যেটা আমাদের ভিডিওর মধ্যে দিয়ে দেখাচ্ছে আমরা সেটা নিয়ে বর্ণনা করছি। ভিতরে তারা কি প্ল্যানিং প্লটিং করেছে কিনা, আদৌ করেছে কিনা, সেসব জেনে তো আমাদের লাভ নেই। যদি কোনোদিন শোনা যায় যে এরা দুজনে গট আপ কেস করেছে আর এই করেছে, তখন সেটা নিয়ে আবার আলোচনা করা যাবে। এখন তো আমরা এগুলো দেখতে পাচ্ছি না, যদি যেটা দেখতে পাবো না সেটা নিয়ে কি করে বলবো? ভাবতে পারি যে গট আপ সেট আপ হলেও হতে পারে। তো আমাদের ভাবনা চিন্তার, আমার ভাবনা চিন্তার মধ্যে এটা আসছে না, কারণ যেহেতু পুলিশ, আইন, প্রশাসন, বাচ্চা সমস্ত কিছু ঢুকে গেছে, তাই আমার মনে হয় না যে এটা got up set up case. তো যদি এটা got up set up case হয় এবং তারপরে যদি সমস্ত কিছু ফেয়ারলি ব্যাপারটা হয়ে যায়, তাহলে তো ভালো জিনিস, কারণ সংসার ভাঙা তো আমাদের কাম্য নয়, সংসার জোড়াই কাম্য। তো যদি নিজেদের মধ্যে তারা গট আপ সেট আপ করে ভিউজ কামানোর জন্য করে থাকে আর তারপরে তারা মিলিত প্রয়াসে আবার একসঙ্গে ঘর সংসার করে, তাহলে আর যাই হোক সন্তানটা এই টানা হেঁচড়া হবে না, বাবা মা সবাইকে পাবে। তো যাই হোক, সেটা আমরা ভাবতে পারি, বলতে পারি, কিন্তু আদতে কি হবে না হবে সেটা বেচু এবং টিনু সুন্দরী ঠিক করবে। আমার মনে হয় না যে হতে পারে। যাই হোক, এটা কোনো এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তাকে আমি রেসপন্সটা করলাম আর কি। আচ্ছা, এবার আমার বক্তব্য হচ্ছে একটা জিনিস কিন্তু উঠে আসছে, সেটা হচ্ছে তিশমার খান বলছে যে তাহলে কি তুমি আমাকে মধুচক্রে ফাঁসিয়েছো? মানে এটা এচুর ক্ষেত্রে বলা হচ্ছে যে তুমি কি আমার মধুচক্র করে ফাঁসিয়েছো? তো মধুচক্র তো ওইভাবে ফাঁসানো যায় না, তাই না? বলতে হয় তাহলে হানি ট্র্যাপ করে ফাঁসিয়েছে, তাই তো? হানি ট্র্যাপ আর মধুচক্র একই ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে না, এরকম করে কি কেউ কাউকে ফাঁসাতে পারে? তার মানে এখান থেকে একটা বিরাট সত্য উঠে আসছে। কি বলতো? এই যে আমাদের তিশমার খান ঢ্যাঁড়সকে দিয়ে যে বলিয়েছিল যে তার সঙ্গে তার যোগাযোগ হয়েছে কিভাবে, না কোনো একটা টোটোতে করে যাচ্ছিল, সেই টোটের মালিক হচ্ছে আমাদের তিশমার খান, এবং তিশমার খানও সেখানে বসেছিল এবং সেখান থেকে ফোন নাম্বার দেয়া দই হয় এবং পরবর্তীকালে বাড়িতে গিয়ে হচ্ছে এঁচু ওই তিশমার খানকে আবার ফোন করে ভালো আছে কি না, ঠিক আছে কি না, এটা জানার জন্য। এই জায়গাটায় না একটু গল্প আছে জল মেশানো, সেটা হচ্ছে এটা আজকের ডেটে ক্লিয়ার হচ্ছে আমার কাছে কিছুটা। সেটা হচ্ছে তিশমার খান কোনো না কোনো এই চক্রতে যেত এবং যেখানে হয়তো এচুর সঙ্গে তার যোগাযোগ হয়েছে। আর এই যে কথাগুলো উঠেছে না প্রথমে যে কী সব পার্কে ফার্কে যেত, এই করতো সেই করতো, সেখানে কী সব ঘর ফর পাওয়া যায় হ্যানা ত্যানা, তার মানে এই যে হানি ট্র্যাপ থেকেই এদের দুজন দুজনের সঙ্গে আলাপ, ঠিক আছে? এবং সেইখানে আমার যতদূর মনে হয় যে এই তিশমার খান গেছিলো অ্যাজ আ, বুঝতেই পারছো, ক্লায়েন্ট, আর ওইদিকে এচু দিদিও মনে হয় কিছু না কিছু করছিল, মানে কাজ করছিল এই ব্যাপারটাতে, তো সেই হিসেবেই ওদের আলাপ, আর সেখান থেকেই ফোন নম্বর নেওয়া। এবার তোমরা জানো এইসব কাজে কি হয়, রাত গেই বাদ গেই, ঠিক আছে? মানে তুমি এসছো, কাজ করেছো, চলে গেছো, সেও চলে গেছে, এও চলে গেছে, কোনো যোগাযোগ নেই। আবার কোনো দিন যদি অ্যাজ আ ক্লায়েন্ট আসে তো ঠিক আছে, না হলে কিন্তু আর যোগাযোগ নেই। তো সেক্ষেত্রে এদের কিন্তু কন্টিনিউ যোগাযোগ হয়েছে। কি করে? তিশমার খানের ফোন নাম্বারটা এ নিয়েছিল, এ ফোন করেছিল তিশমার খানকে, মানে নিজেদের মধ্যে ইন্টিমেসি বাড়ানোর জন্য, বন্ধুত্ব সম্পর্ক করার জন্য, যাতে কিনা কাজটা ওইভাবে না হয়, নিজের থেকে নিজের হয়। তো এইভাবে কোনো ডাইরেক্ট কাজ হয়ে গেছিলো এবং সেই থেকে তারা একে অপরের বন্ধু হিসেবে যার যাকে দরকার, যখন যেভাবে দরকার, এর পয়সার দরকার, এর এই দরকার, বুঝতেই পারছো কি বলছি। তো এইভাবে রিলেশনটা ছিল, মানে যেই রিলেশনটা প্রথম থেকেই ফিজিক্যাল নিডের উপর এবং ইকোনমিক্যাল নিডের উপর দাঁড়িয়ে আছে, সেখানে তো মেন্টালের মও নেই। তো ফিজিক্যাল আর ইকোনমিক্যাল নিড পূরণ করতে গিয়ে যদি মেন্টাল কোনোভাবে চলে আসে সেটা আলাদা ব্যাপার, না হলে কিন্তু সেই ব্যাপারটা নেই। তাহলে এই জায়গা থেকে তোমরা বলো কি করে তারা বিশ্বাসযোগ্যতা অর্জন করবে? দুজনই দুজনের কাছে করবে না তো। এ জানে আমার পয়সার দরকার, এ জানে আমার ফিজিক্যাল দরকার, এইভাবেই রিলেশনটা। সেইটা কিন্তু আমাদের কাছে তিশমার খান পুরোটা লুকিয়ে যাচ্ছে, ঠিক আছে? এইবার তারপরে যে এই সিঁদুর দান হ্যান ত্যানের গল্প দেওয়া হচ্ছে না, এগুলো তো সবটাই ভুয়ো, কারণ এগুলোর কোনো অথেন্টিকেশনও নেই, এগুলো লিগালও নয়, আইনত বৈধও নয়। তাহলে এটা কি ছিল? এই যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে আমি বউ মনে করে নিয়েছি, আর এরও বক্তব্য আমিও তোমাকে বর মনে করে নিয়েছি, তো সেই ক্ষেত্রে তো কিছু জিনিস দেখানোর দরকার আছে। কি দরকার আছে? দেখো আমি তুলে দিলাম, ঠিক আছে, যেটার কোনো বেস নেই। আচ্ছা, তারপরে কি করলো, দেখো আমি তোমার জন্য কারবাচাত রাখছি, মানে দেখো কত ভালোবাসি, দেখলে সবই শো অফ, বুঝতেই পারছো। তো এই যে হনুমান চল্লিশা বা হনুমান মন্দিরে যাওয়া, এই যে ব্যাপারটা, এটা কিন্তু এচু প্রথম থেকেই ভক্ত আর কি, মানে এচু ঠাকুর ভক্ত এবং তার মধ্যে হনুমানজিকে প্রচণ্ড মানে। তো সেই জায়গায় সে নিজে নিজে মঙ্গলবার করে যেত। তো হয়তো আমাদের এই তিশমার খান তাকে বাইকে করে বা কিছু করে নিয়ে যেত, সেই জন্য সে যেত এবং বাইরে পুজো দিয়ে এসে, আমাদের এচুদি পুজো দিয়ে এসে সেই সিঁদুর নিজের মাথায় ঠেকাতো এবং যে ছিল আর কি তিশমার খান তার মাথায় ঠেকাতো, বুঝতে পেরেছো? এইভাবে সে সিঁদুর পরতো। তার মানে এই জিনিসটা দেখো যে আমাকে মানে সংকট মোচন করে কে? হনুমানজি। হনুমানজি তো সবারই সংকট মোচন করে, তো এচুরও সংকট মোচন করে হনুমানজি, এটাই এচুর মান্না। এবং সেই জন্যই ওকে আবার সিঁদুর পরিয়ে এটা প্রমাণ করতো, দেখো তোমারও সংকট মোচন করবে আমাদের হনুমানজি, বুঝতে পেরেছো? এবং সেই প্রক্রিয়াটা এখন চলছে বেচুর দিকে। বেচু হঠাৎ করে কোনো এক সময় এসে বললো, মানে হনুমানজির কে পেয়েছি, কোনো আমার এক বোন দিয়েছে, এবং সেই থেকে সে হনুমানজিকে খুব মানতে শুরু করলো, পুজো করতে শুরু করলো, বাড়ির সামনে লাগালো, তারপরে রোজ মঙ্গলবার করে লাড্ডু তাকে দেয়া, ফুল দিয়ে পুজো করা, অমুক তমুক অনেক কিছু দেখেছো। তো তোমরা তখন ভেবেছো যে হ্যাঁ সত্যি কোনো ভিউয়ার্স দিয়েছে। এখন তো পরিষ্কার বুঝতে পারছো যে এচু যেহেতু মানতো এবং এচুর দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বেচু ও ভগবানজি হিসেবে হনুমানজিকে রেসপেক্ট করতো, এবং সেই জায়গা থেকে হঠাৎ করে হনুমানজি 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 করেছে। এবার হনুমানজি জানো তো চিরকাল হচ্ছে বিয়ে না করা, অবিবাহিত। তো সে তার কিন্তু সে যদি মিথ্যা কথা কারোর শোনে, সে যদি নিজের ভক্ত হয়, তার পিঠেও কিন্তু গদার বাড়ি দেয়। তো আমাদের বেচুর পিঠেও কিন্তু গদার বাড়ি প্রচুর পড়েছে, দুমদুমা দুমদুম করে, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারটা আমার মনে হচ্ছে এই যে হানি ট্র্যাপ হ্যানা ত্যানার ব্যাপারটা, এটা কিন্তু পুরোপুরি এদের রিলেশনের যে শুরুয়াতটা এটা থেকে, তাই জন্যই এরা এরকম করছে। আর অনেকে দেখি বলছে যে তিশমার খানকে যাও তুমি থানায় যাও। আরে কী বেসিসে থানায় যাবে, কেনই বা থানায় যাবে, যেখানে রিলেশনশিপটার কোনো অথেন্টিকেশন নেই, শুধুমাত্র পয়সার জন্য দুজনের বিনিময় প্রথা হয়, সেখানে যদি একে অপরকে ডিচ করে, কে কার কাছে পুলিশে যাবে? পুলিশে গেলেও ধোপে করতে পারবে, প্রমাণ করতে পারবে যে ওকে টাকা দিয়েছে ওইভাবে? আর যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ টাকা দিয়েছি, তাহলে লোকে জিজ্ঞাসা করবে না যে হঠাৎ তুমি কাউকে কেন টাকা দিয়েছো, কেন টাকা দিয়েছো, কী কারণে টাকা দিয়েছো? শুধু শুধু তোমার সঙ্গে তোমার ধর্মের নয়, তোমার সঙ্গে অন্য কোনো ব্যাপার নেই, শুধু শুধু তুমি কাউকে টাকা দেবে? এবার যদি ও বলে যে বন্ধুত্বের, তাহলে তো তখন জজ সাহেব বলবে বন্ধুত্বের টাকা, আর সেখানে আবার কী ঝামেলা আছে, বুঝতে পেরেছো? ওরমভাবে কিছুই প্রমাণ করা যায় না। তার মানে বোঝা যাচ্ছে যে কি ব্যাপার, এ টাকা খরচা করেছিল আর এ যা দেয়ার তাই দিয়েছে। এইবার এর সমস্যাটা এখন হচ্ছে কি, যে এর সঙ্গে তো কোনো কাট অফ হয়নি, এর থেকে বেটার অপরচুনিটি এচুদিদি পেয়ে গেছে। এটা হচ্ছে আমাদের তিশমার খানের কথা, সেই জন্য তাকে পিছনে দুই লাত দিয়েছে। আর সেখান থেকেই এর ফেটে চটে গেছে। তাই চিন্তা করলো যে ওয়াইটি সোশ্যাল প্ল্যাটফর্মে এসে তুই করে খাবি, তুই ভালো জায়গায় থাকতে শুরু করবি, তাহলে আমার কি হবে, আমার চুলকানির কি হবে? সেই চুলকানি যখন আমি মেটাতে পারছি না, তখন অন্য লোকেরও চুলকানি যে মেটছে তারও বদনাম করে ছাড়ি, এবং তোকে যদি বদনাম করি তাহলে ও বদনাম হয়ে যাবে। তাই জন্য এই পথ অবলম্বন করেছে। এ কোনোদিনই থানা পুলিশ কোর্ট কাচারি করতে পারবে না, কারণ এই পুরো ব্যাপারটাই ইললিগাল। সেই ইললিগাল জিনিস নিয়ে কোথায় লিগাল কাজ করতে যাবে, ঠিক আছে? ও রাত গেই বাদ গেই, যেমন মুছে উঠে গেছে সিঁদুর, তেমন মানে টাকাও গেছে ফু হয়ে উড়ে। অতএব এইসব ফালতু কথা বলে লাভ নেই। অতএব তোমরা যারা তিশমার খানকে দেখছো বা শুনছো, সেটা ফুল এন্টারটেন নেওয়ার জন্য করছো, ঠিক আছে, বাট বিলিভের জায়গায় কিচ্ছু নেই। আমার বিয়ে হয়ে গেছে, অমুক হয়ে গেছে, তমুক হয়েছে, এখন কোনো লাভ নেই। আচ্ছা, এইবার এ বলেছে যে আদ্যাপীঠে নাকি শুনলাম, কোথা থেকে শুনেছে? ইউটিউব থেকে শুনেছে। তো ইউটিউবে তো তোমরা জানো আমাদের তুতি তাতি সেই তো বলেছিল যে তারাপীঠে গিয়ে সিঁদুর তোলাতুলি হয়েছে। এটা তো মানে আমাদের তিশমার খানের কথা নয়, এটা তো তুতি তাতির কথা। তা তুতি তাতি যদি জানতো তাহলে অনেকেই জানতো, কারণ তুতি তাতি অনেকের কমেন্ট বক্সেই যায়, তো সেই জায়গায় বলে আসতো। তো তুতি তাতি জানতো মানে অনেকেই জানতো। এখন যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হোক, তুতি তাতি জানতো। এবং তুতি তাতি এখন দেখেছো তো একদম এই বেচুর দিকে আসছে না, কারণ তুতি তাতি সব জানে, এই জন্য এইদিকে আসছে না, ওই দিকেই পড়ে আছে। জানে এই দিকে মুখ ফসকালে এক্ষুনি আমার সবার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট হয়ে যাবে, দরকার নেই। আমি যেটা নিয়ে কাজ করছি সেখান থেকে তো আমার ইনকাম হচ্ছে, তাই ফালতু কেন এই কেসে জড়াবো, ওই জন্য টুকিটাকি সাইড কেটেছে। কিন্তু টুকিটাকি অনেক কিছু জানতো এই ব্যাপারটা স্পেশালি, ঠিক আছে। এবার আমাদের তো তিশমার খান বলেছে আমি ইউটিউব থেকে জানতে পেরেছি। তো এবার সে বাই মিস্টেক তারাপীঠটাকে হয়তো আদ্যাপীঠ বলে ফেলেছে, এটা হতে পারে, সেটা আমার জানা নেই যে তারাপীঠটাকে আদ্যাপীঠ বলেছে কিনা। কিন্তু ব্যাপারটা হচ্ছে সে তো বলেছে আমি ইউটিউবের জায়গা থেকে জেনে, তো ইউটিউবে তো তুতিতাদিই ছড়িয়েছিল যে কি কি মাসে জানো, কার্তিক মাসে, কার্তিক মাসে নাকি সিঁদুর তোলাতুলি হয়েছে, ঠিক আছে। এবার অনেকে বলছে সিঁদুরটা তো জাস্ট ফর শো, সিঁদুর না তুললে গ্রামে ওইভাবে বসবাস করা যাবে না, তাই জন্য সিঁদুর তুলেছে। হতে পারে, আমার সেটা আইডিয়া নেই। তবে একটা জিনিস পরিষ্কার, এই মেয়েটি অনেক কিছু কাজকর্ম অনেক প্রফেশনের সঙ্গে যুক্ত ছিল এবং সেটা কিছু কিছু লোক জানতো, তাই এটাকে ইউটিলাইজ করা হয়েছে। আর এই বেচুর ব্যাপারটা, বেচুর এই যে পিএ টি এর ব্যাপারটা, বেচুর জীবনে কেউ না কেউ আসবে, বেচু শুকনো থাকবে না, বেচুরও কুরকুটুনি করে, এই পুরো ব্যাপারটা তো ওই তরফের লোকজনরাই বলেছিল, এখানে তো অন্য কেউ বলেনি যে বেচু কতদিন কন্ট্রোল করবে। তো বেচুর গাছিতে যেতে গেলে লজ্জা লাগতে পারে, বেচু গাছিতে গেলে নিজের প্রেস্টিজ হ্যাম্পার হয়েছে মনতে করতে পারে। তো এই বেচু নিজের দুঃখের কথা হয়তো কাউকে জানিয়েছিল কারোর মারফত যে আমার না খুব কুটকুট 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 করছে, ঠিক আছে, তো সেই জন্য আমার কিছু না কিছু প্রয়োজন। তো তখন কেউ না কেউ আশ্বাস দিয়েছে এবং সেই জায়গা থেকে বেচুর সঙ্গে এচুর আলাপ হয়েছে। কারণ বেচু কিন্তু এচুর ব্যাপারগুলো সম্বন্ধে ওয়াকিবহাল। কেউ কি এটা ভাবতে পারে যে একটা ছেলে যার ডিভোর্স হয়নি, সেপারেশনে আছে, যার নিজস্ব নির্দিষ্ট কোনো অন্য জায়গা থেকে ইনকাম নেই, শুধুমাত্র ব্লগিং এবং ইউটিউবের ভরসা, আর ওই কটা জায়গা জমি রয়েছে, তো তেমন ছেলেকে কোন ভদ্রবাড়ির ভদ্র মেয়ে যার জোটে না কিছু কলসি ঠলসি সেই আসবে, নালে কে আসবে ভাই? বুঝতে পারছো? অতএব এই যে ফেলা থুতু চাটিনা অমুক তমুক যে লেকচারগুলো মেরেছিল, ও অ্যাকচুয়ালি দেখো ওর হচ্ছে চাটার অভ্যেস, কিন্তু ফেলা থুতু নয়, যেখানে সবাই থুকে যায়, যেখানে সবাই করে মুততে যায়, তো সেই জায়গাটাতে ওর চাটার অভ্যেস, তাই সেটা সে করেছে। আর এখান থেকে একজন মিডামের কথা কিন্তু উঠে আসছিল যে হচ্ছে আমাদের এচু বলছিল ম্যাডাম যে কাজ দিয়েছে, এই দিয়েছে সেই দিয়েছে, হ্যাঁ মানে তিশমার খানকে বলছিল। তো এটা কিন্তু খুব সন্দেহজনক ক্যারেক্টার যে কে সে, যে কিনা বেচুর লাইফে এরকম এচুর মতো ক্যারেক্টারকে ঢুকিয়ে দিল। আমাদের বেচু নান্নাসা মুন্নাসা তার মনের মধ্যে এইসব কুটকুটানি ঢুকিয়ে দিল, আর বেচু সেই জায়গা থেকে বেরোতে পারছে না। না আমি বলিনি, বেচু সেই জায়গা থেকে বেরোতে পারবে না, অনেক দূর চলে গেছে, এই কথাটা তুতি তাতি বলেছে ঢেপির লাইফে, ঠিক আছে? ঢেপির লাইভে গিয়ে তুতি তাতি বলেছে যেই জায়গায় চলে গেছে জিনিসটা খুব একটা ভালো জায়গায় নয়, খারাপ জিনিস হচ্ছে, আর সব বুঝতে পেরেছে, ওই জন্য সে বোঝানোর জায়গা যায় নেই, ও কেটে পড়ছে, ওই জন্য এটা হচ্ছে তুতি তাতি বলেছে, ঠিক আছে? এবং ঢেপির লাইভে, আর ঢেপি যেন ইনোসেন্ট, কিছুই বুঝতে পারেনি, কোনটা বলছো কি বলছো কিছু বুঝতে পারেনি, কিন্তু সবাই সব বুঝতে পারছে। ওইদিকের যারা ক্রিয়েটার তথা ভিউয়ার্স আছে তারা সবাই বুঝতে পারছে। এখন যতই বেচুকে ঢাকার চেষ্টা করা হোক, কিন্তু বেচুর যে অন্য জায়গা থেকে টপ টপ করে ঝরছে, আর সেটা যে করকর করকর চুচু চুচু পুরপুর পুরপুর করছে সিলিকন লাগানো না পর্যন্ত, সেটা বোঝা যাচ্ছে। এবং তার জন্য ওই যে বললাম নাইট নিবলে সব সমান, খেদি পেজি নূরজাহান, বুঝতে পেরেছে? এইটাই বেচুর হয়েছে, আর তার জন্যই এই জিনিসটা হচ্ছে। আচ্ছা, আরও একটা গল্প, গল্প ঠিক নয়, মানে কন্টেন্ট করেছে একজন, সেটা হচ্ছে খেকি। সেই খেকি যে কিনা নিজে চ্যাট করেছে, সেই খেকি যার ফটো নাকি সে অন্যজনকে সেট করে মানে সেন্ড করেছে, ঠিক আছে, একটা অজানা অচেনা লোকের সঙ্গে চ্যাট করেছে, কথা বলেছে, এবং তার কাছ থেকে আবার মানে টাকা ভর্তি করার কথা বলেছে। সেই খেকি বলছে যে বেচুর উচিত ছিল যে টিনাকে এইসব শুনে ঘরে চার থাপ্পড় মেরে ঢুকিয়ে নিয়ে আসা, ঠিক আছে? তাহলে এই সব সমস্যার সমাধান হয়ে যেত, ঠিক আছে? তাহলে এই দিনগুলো দেখা যেত না। চার থাপ্পড় মেলে নাকি ঢুকিয়ে নেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে খেকি বুঝতে পারছে এইবার বেচুর পুরো প্যান্ট খুলে ভরভর ভরভর হয়ে গেছে, তার জন্য এই কথাটা বলেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এ আবার ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করলো, বললো যে মেরে ধরে নিয়ে আসা উচিত। কেন? মানে একজন বিবাহিত পুরুষ তার ওয়াইফ যদি কিছু ভুল করে থাকে তাহলেই কি সে রাইটস পেয়ে যায় যে তাকে মারধর করি চার থাপ্পড় মিলে? কেন? তার বাড়ির বড়রা আছে, তাদের সামনে তো ডেকে সালিশি সভা হয়েছে, আবার মারধর করবে কেন? তাহলে এ দেখো রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি, ডোমেস্টিক ভায়োলেন্সের মানে কথাটা সায় দিচ্ছে। এবং এই সকল মেয়েরাই অন্য লোককে এরকম বলে যেই সকল মেয়েরা নিজেরা এইসব কাণ্ড করে। আজকে যখন ও চ্যাট করেছে, ওর বর যদি সমস্ত কিছু এইভাবে জানতে পারতো, তাহলে ওর বর যদি ওকে চার থাপ্পড় মারতো ও কী করতো? তো যাই হোক, এই ছিল এই ভিডিওটা আপাতত। আবার নতুন ভিডিও নিয়ে আসছি টিনার ব্যাপারে, টিনার পড়াশোনা, তার টিনার কেরিয়ারের ব্যাপারে। এবং টিনা মুখ খুলেছে এবং বলেছে যে যদি কিক বেট খেলতাম তাহলে আমার অনেকটাই সাবস্ক্রাইব গেন হতো এবং অনেকটা ভিউজ হতো, বাট আমি কোনোদিন খেলিনি। এই ব্যাপারে কিছু কথা বলতে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কিছু যদি তোমাদের আমাকে বলার থাকে তাহলে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বানিয়ে দিও। টাটা।